জানাই দিলেন তোমার সব আমল বরবাদ হয়ে যাবে। বান্দা তুমি টেরও পাইবা না, ময়দানে মাহশরে তাকায় দেখবা আমল নামায় নেক নাই, নেক নাই, নেক নাই। নেক কোথায় গেল? আমি তো নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করলাম, কত ইবাদত বন্দেগী করলাম, আমার নেক কেন নাই? আল্লাহ পাক বলবে, বান্দা আমার নবীর সাথে তুমি বেয়াদবি করেছো, আমি আল্লাহ জানাইলাম নবীর সামনে আওয়াজে কথা বলবা না, তুমি আওয়াজ দিয়ে কথা বলছো, কর্কশ ভাষায় কথা বলছো, নবী কষ্ট পাইছে, তোমার সব আমল বরবাদ হয়ে গেছে। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শেখাইলেন, বান্দা আমার নবীর সামনে নিচু আওয়াজে কথা বলবা। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, যারা নবীর সামনে নিচু আওয়াজে কথা বলবে, উঁচু আওয়াজে কথা বলবে না। উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ পাক বলে তাদেরকে আমি আল্লাহ দুইটা পুরস্কার দিব। নবীকে তাজিম করে সম্মান করে আওয়াজটা বুলন্দ করলো না নিচু করলো? নবীর সম্মানার্থে আওয়াজটাকে নিচু করছে। আল্লাহ পাক বলে আমি আল্লাহ খুশি হয়ে দুইটা পুরস্কার দিব। সুবহানাল্লাহ। উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ পাক বলে আমি আল্লাহ তাদের কলবটাকে তাকওয়ার গুণ দিয়ে দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদের কলবে পরহেজগারি দিয়ে দেব, তাকওয়া ঢেলে দেব। আমি আল্লাহ তাদের অন্তরটাকে পাক পবিত্র করে দেব। সুবহানাল্লাহ। উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সাহাবা একরাম নবীকে ইজ্জত করেছেন, সম্মান করেছেন, নবীজিকে ভালোবেসেছেন, আওয়াজটা নিচু করেছেন। কেমন নিচু করলো? যখন আয়াত নাজিল হলো নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলা যাবে না। আল্লাহর নবীর এক সাহাবীর অভ্যাসগত স্বভাবগত আওয়াজ ছিল উঁচু। আয়াত নাজিল হওয়ার পরে কয়েকদিন পার হয় সাহাবী বাড়ির থেকে নবীর দরবারে আসে না। আল্লাহর নবী সাহাবী পাঠাইলেন, আমার অমুক সাহাবীর খোঁজ খবর নাও, কেন আমার দরবারে আসে না? সাহাবী যে তাকায় দেখে ওই সাহাবী কান্নাকাটি করতেছে, চোখের পানি ফেলাইতেছে। কি ভাই, কেন তুমি এইভাবে কান্নাকাটি করো? সাহাবী জবাব দেয়, ভাই আল্লাহ পাক আয়াত নাজিল করছে, নবীর সামনে উঁচু আওয়াজে কথা বললে আমল বরবাদ হয়ে যাবে। আমার তো স্বভাবগতভাবে আওয়াজটা উঁচু, আয়াত নাজিল হওয়ার আগে কত কথা বলছি নবীর সাথে, আওয়াজটা উঁচু হয়ে গেছে, না জানি আমার আমল বরবাদ হয়ে গেল কিনা, আমি জাহান্নামের আসামি হয়ে গেলাম কিনা, আমার অন্তরে ভয়, নবীর সামনে যাব না, যদি নবীর সামনে গিয়ে কথা বলে আওয়াজটা একটু উঁচু হয়ে যায় আমার আমল বরবাদ হয়ে যাবে, এই জন্য আমি নবীর দরবারে যাই না। আল্লাহ নবীর কাছে ওই সাহাবী যখন খবরটা পৌঁছায় দিলেন, নবী আপনার ওই সাহাবী এই ভয়তে আসতেছে না। আল্লাহর নবী বলে, ডাকো ওই সাহাবীকে আমার দরবারে হাজির করো। সাহাবী কান্না করতে করতে নবীর সামনে হাজির। নবী, আমার আওয়াজটা স্বভাবগতভাবে একটু উঁচু হয়ে যায়, আমার গলার আওয়াজটা নিচু হয় না, আমার স্বভাবগতভাবে উঁচু হয়ে যায়। আমার অন্তরে ভয়, আপনার দরবারে এসে কোনো কথা বললে আমার আমল বরবাদ হয়ে যায় কিনা। আয়াত নাজিল হওয়ার আগে কত কথা আপনার সাথে বলেছি, আওয়াজটা তো বুলন্দ হয়ে গেছে, না জানি আমি জাহান্নামের আসামি হয়ে গেলাম কিনা। সাহাবী চোখ দিয়ে পানি ছেড়ে কাঁদতেছে। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবী শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমাকে জানায় দিয়েছেন তুমি জান্নাতি, তোমার কোনো টেনশন নাই। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। আয়াত নাজিল হওয়ার পরে আবু বকর জোরে কথা বলে না, আস্তে কথা বলে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে কথা বলে না, আস্তে কথা বলে। এত আস্তে কথা বলে নবীর কানটা আগানো লাগে। কি ভাই আবু বকর কি বললা আবার বলো। হযরতে ওমর কি জিজ্ঞাসা করে, ওমর তোমার আওয়াজ তো আগে একটু উঁচু ছিল, এখন এত নিচু হয়ে গেল কেন? হযরতে ওমর বলে, নবী না জানি আবার আমল বরবাদ হয়ে যায় কিনা, আমার নবীকে কষ্ট দেওয়া যাবে না। এইভাবে সাহাবা একরাম আওয়াজকে নিচু করছে। আল্লাহ খুশি হয়ে জানায় দিলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সাহাবা একরাম আমার নবীর সম্মানার্থে আওয়াজকে নিচু করলো, আমি আল্লাহ তাদের কলবটাকে তাকওয়ার কলব বানায় দিলাম। কলবটা যদি তাকওয়াওয়ালা কলব হয়, তার মর্যাদা আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি। আল্লাহ জানায় দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যে ব্যক্তির মধ্যে তাকওয়া আছে। যার তাকওয়া যত বেশি, ওই বান্দার ইজ্জত আল্লাহর কাছে তত বেশি। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন নাই যার সম্পদ বেশি আল্লাহর কাছে তার মর্যাদা বেশি। আল্লাহ পাক বলেন নাই যার চেহারা সুন্দর তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। আল্লাহ পাক বলেন নাই যেই বান্দা সব সময় মসজিদে পড়ে থাকে তার মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। আল্লাহ পাক বলেন নাই যেই বান্দা শুধু দান করতেই থাকে তার মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। আল্লাহ পাক বলেন নাই সারা বছর যেই বান্দা রোজা রাখে তার মর্যাদা আল্লাহর কাছে সবচাইতে বেশি। আল্লাহ পাক বলে না না, মর্যাদার চাবিকাঠি হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দা যার মধ্যে তাকওয়া বেশি থাকবে তার মর্যাদা আমি আল্লাহর কাছে বেশি। হইতে পারে বান্দার চেহারা কালো কচিত, কিন্তু দিলটা বড় সুন্দর, দিলের মধ্যে তাকওয়া আছে। বলে কালো হলে কি হবে, আমি আল্লাহর কাছে কালোর দাম অনেক বেশি। হযরতে বেলালে হাবশি কালো কচিত, দেখতে তেমন ভালো না, কিন্তু দিলটা বড় সুন্দর, আমার আল্লাহর কাছে সবচেয়ে দামি হয়েছেন। কেন কেমন দামি হলো? মসজিদে নববীতে বিলাল আজান দেয়, জবান দিয়ে কথা ভালো করে বের হয় না, থুতলায় থুতলায় আজান দেয়। আশহাদু উচ্চারণ সুন্দর হয় না, সিনের উচ্চারণ করতে পারে না, জিহ্বাটা ওইভাবে হয় না, যেহেতু অনেক জুলুম অত্যাচার হয়েছে, জিহ্বা দিয়ে ভালোভাবে উচ্চারণ করতে পারে না, আশহাদুর জায়গা আসহাদু বলতে থাকে। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিলালকে অব্যাহতি দিয়ে দেন। বিলাল এইভাবে আজান দেয়, শুনতে ভালো লাগে না। কাফের মুশরিকরা হাসি রহস্য করতে থাকে। সাহাবা একরামের আবেদনে আল্লাহর নবী বন্ধ করে দিলেন, ওরে বিলাল, আজান এখন তুমি দিবা না, যার কণ্ঠ ভালো, যার আওয়াজ ভালো, সে আজান এখন দিকে দেবে। নতুন মুয়াজ্জিন শুরু হয়ে গেল, নতুন মুয়াজ্জিন আজান দিচ্ছে। জিবরাইল চলে আসে, ও পয়গম্বর, অন্যদিন সময় মতো আজান হয়, আজ কেন সময় মতো আজান হয় না? আল্লাহ নবী বলে, কই আজকের আজান তো আরো সুন্দর আওয়াজে হয়েছে, সুন্দর কণ্ঠে হয়েছে, আজান তুমি বলছো হয় না। জিব্রাইল বলে, নবী, অন্যদিন আজান দিলে সাত আসমান ভেদ করে আর সে মহল্লা পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছে যায়, আজকে তো আসমানের ওপর আজানটা ওঠে নাই, কারণটা তো বুঝলাম না। আল্লাহ নবী বলে, জিব্রাইল, অন্যদিন আজান দিত আমার বিলাল, কণ্ঠ যদিও ভালো না, কিন্তু তার দিলটা বড় সুন্দর। আজকে বিলালের আওয়াজটা বন্ধ হয়ে গেছে সাহাবা একরামের আবেদনে, কণ্ঠ ভালো এমন একজন মানুষকে আজান দেওয়ার জন্য বলা হয়েছে, সে তো আজান দিল। হযরতে জিব্রাইল বলে, না পয়গম্বর, বিলালকে ডাক দেন, যতক্ষণ পর্যন্ত বিলাল আজান না দিবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে আজান পৌঁছবে না।
ও পয়গম্বর, বিলালকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বাচন করেছেন। বিলাল যতদিন বেঁচে থাকবে আপনার মসজিদের মুয়াজ্জিন ততদিন বিলাল থাকবে। সুবহানাল্লাহ। কেন এত দামি? কলবটা বড় সুন্দর, কালো কুৎসিত, কিন্তু তাকওয়াওয়ালা কলব হওয়ার কারণে হযরত বিলাল দামি হয়ে গেছে। এই জন্য কালো চেহারা অসুবিধা নাই, তাকওয়া যদি থাকে আল্লাহর কাছে অনেক দামি, অনেক দামি। এই জন্য আমরা তাকওয়ার গুণ অর্জন করব। সাহাবা একরাম তাকওয়ার গুণ অর্জন করেছে। আল্লাহ পাক জানাই দিলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। নবীর সম্মানার্থে যারা আওয়াজকে নিচু করবে তাদেরকে আমি তাকওয়ার গুণ দান করব। দুই নম্বর পুরস্কার, লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাহুম মাগফিরা, তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। নবীর সম্মানার্থে আওয়াজটাকে নিচু করছে, আল্লাহ পাক বলে জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। ও আজরুন আযীম, আমি আল্লাহ পাক আজরে আজিম দান করব, মহাপুরস্কার দান করব। কি সেই আজরে আজিম? আল্লাহর বান্দারা ব্যাখ্যায় লিখে দিলেন, আজরে আজিম হলো জান্নাত। আল্লাহর যে বান্দা, নবীর যে উম্মাত, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসায় আওয়াজটাকে নিচু করে নবীর সামনে দিয়ে সালাম দিয়ে চলে গেল, আওয়াজটা নিচু করলো, নবীর সম্মানার্থে মাথাটা নিচু করে সম্মানার্থে আস্তে আস্তে করে চলে গেল। আল্লাহ পাক জানাই দিলেন, একে তো গোনা মাফ, দ্বিতীয়ত বান্দা জান্নাতের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ। আফসোস লাগে আমরা না বোঝার কারণে নবীর সামনে দিয়ে যাইতেছি, সেলফি তুলতেছি আর বাড়িতে খবর পাঠাইতেছি, দেখো আমি নবীর সামনে দাঁড়ানো। অনেক বান্দা নবীকে পিছনে দিয়ে সেলফি তুলতেছে, নবীর রওজার সাথে আমার ছবি। না, এটা নবীর সাথে বিয়াদবি, এটা নবীর সাথে বিয়াদবি। নবীর সামনে মোবাইল বের করা যাবে না, সেলফি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। আদবের সাথে মাথা নিচের দিক দিয়া আস্তে আস্তে নবীর সামনে দিয়ে যাইতে হবে। সালামটাও জোরে আওয়াজে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে আওয়াজ দিতে হবে, যেন নবীর কানে কোনো কষ্ট না হয়। আস্তে যদি সালাম দেই আর নিয়ত থাকে নবীর সামনে তাজিম দেখাইতে হবে, সম্মান দেখাইতে হবে। আজও আয়াত কোরআনে হাকিমের মধ্যে আছে, আমি আপনি যদি ওই আবেগ ওই তাজিম নিয়া নবীর সামনে দিয়ে যাইতে পারি, আশা করি আল্লাহ পাক খুশি হইয়া আমাদের কলবটাকে তাকওয়া কলা কলব দিয়ে দিবে, আমাদের গুনাহ মাফ করে দিবেন এবং আমাদের জন্য আজরে আজিম জান্নাত পুরস্কার হবে। সুবহানাল্লাহ।
কাজেই আমরা যারা বাইতুল্লায় যাব, এই আদবগুলো শিখে আমরা মদিনাতুল মুনাওয়ারায় গমন করতে হবে। আরে আমাদের আকাবের অনেকে আছে যারা তো মদিনায় প্রবেশ করে জুতা পর্যন্ত পায়ে দেয় নাই, যেখানে নবীর সোয়া জুতা কেমনে পরিধান করে, সুবহানাল্লাহ। আর আমরা সেখানে নবীর রাউদার সামনে দাঁড়ায়া কেমনে সেলফি তুলি, কেমনে আমরা জোরে আওয়াজে কথা বলতে থাকি। খবরদার, এমনটা যেন আমাদের না হয়। নবীর তাজিম সম্মানে আমরা নিচু আওয়াজে একেবারে আদবের সাথে সালাম দিয়ে সামনে অগ্রসর হব। আল্লাহ পাক আমাদেরকেও দামি মানুষ বানায় দেবে। আল্লাহ পাক এইগুলো আমাদেরকে জেনে বুঝে বাইতুল্লাহর সফরে যাওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন। যারা সুন্নাত।